নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো 28 জুলাই আর আজকে আমাদের অ্যানিভার্সারি। তো এই যে সকাল সকাল শুভেন্দু আমার জন্য গিফট পাঠিয়েছে অ্যামাজনে, তো ওটাই এসেছে আর ওটা দেখছি। আর দেখতে দেখতে কেমন করে 4 বছরও কেটে গেল। তো শুভেন্দু আজকে আমাকে কি গিফট পাঠিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা আমি জানতামও না, এটা সারপ্রাইজ গিফট ছিল। অলরেডি একটা গিফট আমি আগে নিয়ে নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। তো এইটা আমার খুবই ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এটার পুরোটার লুক। আর আমার তো খুবই ভালো লেগেছে। আর ওপরটা এরকম লাইটিং, আর নিচে দেখতে পাচ্ছেন এটা ব্লুটুথ স্পিকার হিসাবেও কাজ করবে। আর এই যে গিফটটা, এটা গতকাল এসেছে, তো ওটাও আনবক্সিং করে নিই একসাথে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি রেখে দিয়েছি। আর এই গিফটটাও খুব কিউট। আর এদিকে আমিও স্নান করে রেডি হয়ে গেছি, কারণ মন্দির যাব। অ্যানিভার্সারিতে আমরা দুজনেই প্রতিবার মন্দির যাই, কিন্তু এইবারে তো ও আর নেই, আমি একাই যাব। আর তার সাথে আজকে আবার সোমবার, তো বাড়িতে সবাই সোমবার করি আমরা, তো এই কারণে ফুল তুলছি পুজো করব বলে। আর এই যে আমি এখানে পুজো করার পরে আলতা পরছি, কারণ মন্দির যাব এই কারণে।
আর এই যে আমি ওইখানে শাড়ি পরে নিয়েছি। লাস্ট দিন আমি এই শাড়িটা কিনেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি। আমি আর আমার বোন সেম সেম শাড়ি। আর আজকে আমি মায়ের এই কানের ইয়াররিংসগুলো পরবো। আমাদের বাড়িতে সমস্ত গয়না, আমার গয়না, মায়ের গয়না, সব গয়নাই লকারে থাকে। তো এই কারণে বাড়ি এলে মার গয়নাগুলোই বেশিরভাগটা পরি আমি। শুভেন্দু আমাকে প্রতি বছর অ্যানিভার্সারিতে একটা করে শাড়ি আর তার সাথে একটা করে সোনার গয়না গিফট করে। তো এবারেও এই জন্য গিফট করেছে, ওটা দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি ওকে দিয়েছি একটা ঘড়ি, ওটা আমি ওখানে অর্ডার করে দিয়েছি, ওর কাছে চলে গেছে। এই যে আমি ওকে এই ঘড়িটা গিফট করেছি এইবারে অ্যানিভার্সারিতে। আর আজকে যেহেতু সোমবার পড়েছে, তো এই কারণে বাড়িতে সেরকম কিছু সেলিব্রেশন হবে না। তো এই কারণে বোন ওরাও আজকে আসবে না, ওরা কালকে আসবে। আর সত্যি কথা বলতে একা একা করে সেলিব্রেট করতে ইচ্ছাও করছে না, তো এই কারণে আমার ছোটো বোনকে বারণও করে দিলাম। আর শুভেন্দু আমাকে এইবারে অ্যানিভার্সারিতে গিফট করেছে এই সোনার চেনটা। এটা আমি কিনে নিয়েছিলাম এক সপ্তাহ মতো আগে, কারণ দিন দিন এত সোনার দাম বাড়ছে, যেদিনই একটু কম দেখেছিলাম ওই দিনই কিনে নিয়েছিলাম এটা। তো আমিও এদিকে পুরোপুরি রেডি হয়ে গেছি। এদিকে আমার ছোট বোনও রেডি হয়ে গেছে আমার সাথে মন্দিরে যাবে বলে। আমরা এখন যাচ্ছি বাড়ির কাছের কালী মন্দিরে। তো প্রতি বছর মা আমাদের অ্যানিভার্সারিতে পুজো দেয়, কিন্তু এই বছর আমাদের পাড়াতে একজনের বেবি হয়েছে, তো এই কারণে জন্মাসু চলছে, এই কারণে মন্দির যাওয়া হবে না। তো এই কারণে আমার দুজনেই যাচ্ছি। আমাদের বাড়ির পেছনেই হচ্ছে প্রাইমারি স্কুল। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই স্কুল আসছে। এই যে এটা হচ্ছে প্রাইমারি স্কুল আর এটা হচ্ছে মন্দির। আজকেও বৃষ্টি হচ্ছে, আর আমার বিয়ের দিনও প্রচুর বৃষ্টি হয়েছিল সারাদিন। আমরা ভেবেছিলাম দেরি হয়ে গেছে, কিন্তু এসে দেখি আমরাই প্রথম এসেছি, এখনও মন্দিরে কেউই আসেনি।
আপনারা হয়তো দেখেছেন আমার আগের কোনো একটা ব্লগে এখানে এসেছিলাম আর সোনার পদক দিয়েছিলাম, কিন্তু এইবারে এই যে দেখতে পাচ্ছেন মায়ের পুরো গা ভর্তি গয়না ছিল, চুরি হয়ে গেছে কিছুদিন আগেই। তো কিছুক্ষণ ওয়েট করার পরে জানতে পারলাম যে এখন পুরোহিত এত তাড়াতাড়ি আসে না, দেরি করেই আসে। তো আমরা এই জন্য বাড়ি চলে যাচ্ছি, বাড়ি থেকে আবার পরে আসবো পুজোর সময়, কারণ এই মন্দিরের পেছনেই তো আমাদের বাড়ি, বেশি দূরে নয়, তো জানতে পেরে যাই।
তো আমরাও বাড়ি চলে এসেছি, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আজকে তো সোমবার, তো নিরামিষ সবারই।
আর সন্ধ্যাবেলা বাড়িতে শাড়ি দোকানে এসেছিলো, তো এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ছাপা শাড়িগুলো মা কিনলো। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তাই এখানে লোকজন আসেনি, নাহলে অন্য সময় হলে আশেপাশে বাড়ির লোকজনরাও চলে আসে এখানে শাড়ি দেখতে। তো আজকের দিনটা তো এরকম করেই কেটে গেল। ওয়েট করছি কালকের জন্য, কারণ কালকে বোনও আসবে বাড়িতে। আর তার পরের দিন এই যে আমার ছোটো বোন আমাকে এই গিফটটা দিল, অ্যানিভার্সারি গিফট। এই অ্যানিভার্সারিতে আমি অনেক কিছু পেয়েছি গিফট। তো আমি যেহেতু একা আছি, সব গিফট আমার, শুভেন্দু একটা কিছু পায়নি। শুভেন্দু যখন আসবে তখন ও ওর গিফট পেয়ে যাবে। আমার তো এই গলারটা খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বোনও চলে এসছে।
আরে দাঁড়া রে।
তো ফাইনালি আমরা তিনজন একসাথে, বাড়িতে তিনজন থাকলে বাড়িটাও খুব ভালো লাগে। তো আমি আবার গিফট পেয়ে গেছি, তো এই দুটো শাড়ি পেয়ে গেছি।
তো গিফট।
এই দুটো শাড়ির মধ্যে এই শাড়িটা দিয়েছে আমার বোন, আর এই শাড়িটা দিয়েছে আমার বাপি। আর এই কুর্তিটা আমার মা আমাকে কিনে দিয়েছে। তো বোনরা তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, তো এই যে মা খাওয়া রেডি করছে সবার জন্য।
আমাদের বাড়িতে জলের ডিপার্টমেন্টে থাকে আমার ছোটো বোন, ওই সবাইকে জল দেয়। বাপি এদিকে সমস্ত কিছু বাজার করে নিয়ে চলে এসছে। আজকে বাড়িতে চিকেন হবে, তো আজকে চিকেন রান্নাটা আমি করছি। তো দেখতে পাচ্ছেন এক হাতে ফ্যান নিয়ে বসে পড়েছি, কারণ আজকে তো প্রচুরই গরম। আর আপনাদেরকে আমাদের বাড়ির আরেকজন গুরুত্বপূর্ণ সদস্যকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এ ওয়েট করছে কখন চিকেনটা রেডি হবে আর ও খাবে। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ব্লগটা দেখার জন্য।